ইয়ো ইয়ো, তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি, ই ফুটবল ট্রেনিং স্টার্ট রেডি। আমরা এখন খেলা শুরু করব। খেলতেছি খেলতেছি, এখন বল আছে আমার দ্বারে, আমি পাস করলাম, হা ধরতে পারলাম না রে। তো আবারও আমার দ্বারে বল আইসা পড়ছে। এখন স্টার্ট, বল নিয়ে যেতেছি সামনে সামনে সামনে। আল্লাহ তুমি এবার আমার একটা গোল দিয়ে দিও আল্লাহ। কাটান দিম কাটান দিম, Messi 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 Messi, pass দিলাম। পাঁচ মিনিট পর আবার ফিরে আসছি। রেডি স্টার্ট, আবার খেলা শুরু হবে। শট মারলাম জোরে, আহ পারলাম না, আমার কি দুঃখ মনে। স্টার্ট, আমাদের আবার বল আসা পড়ছে, আবার একজনে পাস দিলাম, উনি আবার নিয়ে আরেকজনে পাস দিল, শট, গোল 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 গোল, আঙ্গারা মেসি আঙ্গারা মেসি গোল। আবার একটা খেলা করবো, খেলা শুরু করবো, খেলা শুরু করবো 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 করবো, গোল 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 গোল, আহা নিয়ে নিল। আমার জীবনে এত দুঃখ কেন গাইস? তো আপনাদের আরেকটা কথা বলি, আপনারা যারা আমার থেকে খেলা শিখতে চান কমেন্টে নক দিবেন। আমি তো নিজেই খেলা পারিনা, আপনাদের আবার কি খেলা শিখাবো? যারা যারা আমার খেলাটা পছন্দ করছেন তারা একটু কমেন্টে বললা যান, আমি তো খেলা পারিনা। তো গাইস সবাই ভালো থাকেন, আজকে এতটুকুই ছিল। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও ভালোভাবে খেলতে পারি। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।